আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা চমৎকার গ্যাজেটসের সাথে পরিচয় করাই দিব। যারা চান যে আমাদের একটা ভালো প্রজেক্টর লাগবে, একদম ক্যারি করার মতো, পোর্টেবল, রিচার্জেবল, স্মার্টফোনের সাথে চালাতে হবে, নেটের সাথেও যেন চলে, অর্থাৎ অ্যান্ড্রয়েড যেন হয়, 4K পর্যন্ত যেন রেজুলেশন দেয় বা লেখা থাকে এরকম আর কি। ব্যাটারি ব্যাকআপ সহ একটা প্রজেক্টর অনেক ডিমান্ড, অনেকেই চান, অনেকের প্রয়োজনও হয়, বিশেষ করে যারা আসলে গ্রামে গঞ্জে বিভিন্ন ইভেন্ট করে বেড়ান, হয়তো যেখানে নিয়ে যাবেন ইলেকট্রিসিটি নেই, তাদের জন্য কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এই প্রজেক্টরটা মিনি প্রজেক্টর। যদি এটাকে অনেক নামে অনেকে চেনে, mini smart projector, mini 4K projector, pocket projector, অনেক নামে এটাকে চেনে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো ব্র্যান্ড নেই, তেমন কোনো ডিএলপি টেকনোলজি তারা বলেছে আছে। যে এরকম একটা প্রজেক্টর মেড ইন চায়না। আমার মনে হয় যে যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো প্রজেক্টর নিতে চান, অল্প বাজেট বলা যাবে না আসলে, এটা যথেষ্ট বাজেট। তো এই বাজেটের মধ্যে যারা একটা ক্যারি করার মতো, পকেটে ক্যারি করার মতো একটা প্রজেক্টর চান, তাদের জন্য এটা ভালো। আপনি যদি এরকম এই প্রজেক্টর বক্সটা খুলে ফেলেন তাহলে তো এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, মানে এই ব্যাগে করে আপনি প্রজেক্টরটা ক্যারি করতে পারবেন। একটা ইউজার ম্যানুয়াল থাকবে, সেই সাথে প্রজেক্টরটা হচ্ছে এরকম। তো যাই হোক, আমি একটু প্রজেক্টরটা আপনাদেরকে আনবক্সিং করেও দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। প্রজেক্টরটা হচ্ছে এইরকম। এরপরে আরো কি কি গেজেটস আছে বা অ্যাক্সেসরিজ আছে সেগুলো একটু দেখে নেই। আর একটা বক্স বের হয়ে যাবে, এই বক্সের মধ্যে আরো কিছু আছে হয়তো, দেখা যাক কি কি আছে। ও, চমৎকার একটা প্রজেক্টর স্ট্যান্ড আছে, অর্থাৎ আপনি চাইলে প্রজেক্টরটাকে এখানে স্ট্যান্ড করে চালাতে পারেন, কিভাবে সেটাও দেখানো যাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, প্রজেক্টরটা এইভাবে স্ট্যান্ড করার সুযোগ আছে এখানে করে আপনি আপনার সুবিধা মতো পজিশনটা করতে পারেন। আচ্ছা, ওইদিকে আমরা পরে যাই। একটা রিমোট থাকে চমৎকার, একটা HDMI কেবল আছে। আপনার যদি কখনো দূরে থেকে প্রয়োজন হয় সেক্ষেত্রে আরো বড় HDMI কেবল কিনে নিয়ে এসে চালাতে পারবেন। সেই সাথে একটা অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারটা কত ওয়াটের একটু দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 ভোল্ট 3 অ্যাম্পিয়ার। ওকে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, যে কোনো শপেই দেখবেন যে এই ধরনের অ্যাডাপ্টারগুলো পাওয়া যাবে, অর্থাৎ এটা নষ্ট হয়ে গেলে আপনার তেমন কোনো ঝুঁকি নেই। তো এগুলো হচ্ছে প্রজেক্টরের ইনসাইডে থাকে। আমরা একটু এখন প্রজেক্টরটা একদম টেস্ট করে দেখবো যে প্রজেক্টরটা কেমন লাগে। তো যাক, খুব সুন্দর একটা স্ট্যান্ড, এটা কিন্তু বেশ ভালো, ভালো হবে না কেন, এটার প্রাইসটা তো আসলে কম না, যথেষ্ট প্রাইস। আচ্ছা, একটু আমরা বাটন সম্বন্ধে পরিচয় করে দিই। এটা হচ্ছে HDMI button, এটা হচ্ছে USB ইনপুট আছে দুটি, আপনি পেন ড্রাইভ অথবা এই টাইপের যে প্রয়োজনীয় ডিভাইসগুলো আছে সেটা চালাতে পারেন। এটা হচ্ছে অন অফ বাটন, মানে আপনি ভিডিওটা অন অফ করে রাখার জন্য, আর এটা হচ্ছে পাওয়ার বাটন। আচ্ছা, এরপরে এর বডিতে কিছু ইন্ডিকেটর আছে, এটা টাচের মতো কাজ করবে। এই ইন্ডিকেটরগুলো প্রজেক্টর পজিশনিং করার জন্য এই ইন্ডিকেটর, এই অপশনগুলো দিয়ে আপনি টাচের মতো কাজ করবে। এটা হচ্ছে লাইট ফোকাসের অংশটা, অর্থাৎ এটা দিয়ে আপনি ফোকাস হবে লাইট। তো এই হচ্ছে ব্যাপার। আর সর্বসাকুল্যে এটাকে যদি আপনি কি স্টন করতে চান বা পজিশনিং করতে চান তাহলে পাশে আর একটা বাটন আছে, এটা দিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে পজিশনিং করতে পারেন। যদি আপনার কখনো মনে হয় যে না এখানে আপনার মেমোরি কার্ড লাগাতে হবে, তাহলে তারা একটা memory card SD card slot দিয়ে দিয়েছে, এবং এটা প্রজেক্টর যেহেতু হিটিং ইস্যু আছে সো একটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছে যাতে এটা কুলিং সিস্টেমটা হয়ে যায়। আপনার যদি কখনো এর কথাগুলো হেডফোনে অথবা স্পিকার আউটপুট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা এখানে আর একটা পোর্ট দিয়ে দিয়েছে, আপনি আউটপুট করতে পারবেন অডিওটাকে। আর সেই সাথে পাওয়ার অ্যাডাপ্টার জন্য একটা পাওয়ার পোর্ট আছে। এটাই ছিল এটা স্পেক। আর এর মধ্যে একটু কুলিংয়ের জন্য বিষয়টা তার খেয়াল রেখেছে, ভেন্টিলেশন এবং এ পাশে দিয়ে দিয়েছে। আর মাউন্ট করার জন্য এটার সাথে আপনি এইভাবে করে এটা পজিশনিং করতে পারবেন। তো এটা একটা প্রজেক্টর, পকেট প্রজেক্টর যেটা আমরা বলি। আমি একটু চালু করে দেখাতে চাই আপনাদেরকে যে আসলে দেখা যাক এটা কেমন হয়। আমি একটু চালু করার চেষ্টা করছি। প্রথমত চালু করতে একটু হয়তো সময় নেবে, কারণ হলো যে এটা ফুল সিস্টেমটা রেডি হতে গেলে মোটামুটি 1 মিনিট 1.5 মিনিটের মতো সময় লেগে যায়। একটু প্রেস করে রাখবেন কয়েক সেকেন্ড, তারপর দেখবেন যে এটা ধীরে ধীরে চালু হয়ে যাচ্ছে। তো এটা চালু হচ্ছে ধীরে ধীরে, এটা একটু রেডি হতে সময় নেবে। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টর রেজুলেশনটা আমার এমনিতে আমি চেক আপ করে দেখেছি যে বেশ ভালো লেগেছে। এটা বেশ র্যাম রমগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়ে থাকে, 2 GB 16 GB অথবা 2 GB 32 GB এরকম হয়ে থাকে। যদিও তারা এখানে বলছে এখানে হচ্ছে 2 GB RAM আছে, 32 GB ROM আছে। তো যাই হোক, এটাই ব্যাপার। প্রাইসগুলো এর উপরে ডিপেন্ডেন্ট হয়। যদি আপনি 2 GB 8 জিবিতে নেন সেক্ষেত্রে কিছুটা আরও প্রাইস কম হয়, আর 32 জিবি হওয়ার কারণে যেটা হবে আপনি কিছুটা স্টোরেজ করতে পারবেন। এটার মডেল হচ্ছে P09-2 smart projector. যেহেতু এটা একটা স্মার্ট প্রজেক্টর, কি কি ফাংশনগুলো আছে আমরা একটু দেখে নিই। অর্থাৎ এখানে অ্যাপ সেন্টার আছে, প্লে স্টোর আছে, সেটিং আছে, মিরাকাস্ট, মানে হচ্ছে মিরাকাস্ট হচ্ছে আপনি স্ক্রিন মিররিং করতে পারবেন, HDMI in হবে, সেই সাথে ব্রাউজ করা যাবে ডিরেক্টলি, এই ধরনের ফাংশনগুলো কিন্তু এটাতে দেয়া আছে। তো দেখা যাক যে আসলে একটু লাইটটা কমালে কেমন দেখা যায়। যদিও আমার সামনের দিকে প্রচুর আলো, তবে তারপরে এটা যথেষ্ট ভালো লাগছে, অর্থাৎ আপনারা মোটামুটি আপনাদের প্রয়োজনীয় চালাতে পারবেন। আমি একটু পিছনে নেই, যত পিছনে নিব এটা তত বড় হবে। সো এখানে আমার মনে হয় এখন আমি করেছি হলো 70 ইঞ্চি প্লাস মোটামুটি হয়েছে। তো আপনারাই আসলে বিচার করবেন কেমন দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন অপশনগুলো আছে, আমরা একটু যদি দেখি Google Chrome, clock, display setting, সো এখানে আপনি আপনার প্রয়োজন মতো অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তা আমার কাছে এটার ফাংশনগুলো দেখেও যেটা মনে হয়েছে যে এটা একটা আসলে ভালো, মানে ভালোই বলা যায় আসলে, যারা স্ট্যান্ডার্ড ফিচারগুলো প্রয়োজন হয় যাদের, তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে। সো এটাকে আপনি আমার মনে হয় নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা ওয়াইফাই কানেক্ট দিয়ে আপনি আপনার সব ধরনের কাজ করতে পারেন। যদি আপনার স্মার্টফোনের ডাটা দিয়েও দেখতে চান সেটাও সম্ভব। জাস্ট খালি সেটিংয়ে যে আপনি আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিবেন। এই যে নেটওয়ার্ক কানেকশনে যাবেন, যাওয়ার পর এখানে ওয়াইফাই সেটিংয়ে দিবেন, হটস্পট সেটিং, সব ধরনের সেটিংয়ে আছে। যেমন এখানে আমাদের যে ওয়াইফাইগুলো আছে আশেপাশে সেগুলো শো করছে। জাস্ট আমরা কানেক্ট করে দিলেই ইউটিউব সহ সব কিছু কিন্তু চমৎকারভাবে চলবে। সো আমার মনে হয় এটা একটা ব্যবহারও আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এই ফাংশনগুলো খুব ইজিলি আপনি চাইলে এই স্মার্ট প্রজেক্টরটি হ্যান্ডেল করতে পারেন।